দেন কাকু হরবাড়ির বাজার বুঝুন নাই এক করতে হবে। আল্লাহ কাকু ভালো থাকে না।
ও কি ও মাগর বাপ প্রশ্ন না হন।
ও আব্বু আসসালামু আলাইকুম আব্বু, আমের মুই দেহি নাই।
ও হ্যাঁ দেখো কাকা, হবি থাকতে তো বাপের মুখ ভুললেই গেছো।
হ্যাঁ আব্বু সবই হাম্মে গো দোয়া।
ওরে মাউগার পো, বাড়ি থাকতে দুটো লবণ কেনাই তো পড়াইতে পারি নাই, সারাদিন ফ্যান্সের খাতা মধ্যে ঘুমাইছো, এখন দুই হাতে ব্যাগ ভর্তি বাজার টানো, ভালোই উন্নতি হয়েছে।
এই এর ফান্নি মনে করেন আম্মে গো মুই চিনি না। হ্যাঁ এই বাড়ি থাকতে পাঁচটা দিয়ে সাতটা আর হিসেব লইতেন, হ্যাঁ কি মুই ভুলে গেছি? আরে এখন দেখেন লাখ লাখ টাহা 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 পকেট ভর্তি টাহা দিয়ে রাখছে।
এ বাবু গরদমার তো মুই আল্লাহ, মুই তোমার বাড়িতে বাপ মার খোঁজ খবর লইতাম, আর তুমি তো আল্লাহ নামলে সবাই ভুলে গেছো।
আব্বু হইছে কি, মুই ওই বাড়ি থাকতে থাকতে মনে করেন এই আসমার আব্বারে আর মায়েরে আব্বা আম্মা ডাকতে ডাকতে আমি কথা ভুললেই গেছি আব্বু। বোঝেনি তো ওই জায়গা টাহা টাহা আব্বু, হ্যাঁ আপনি বোঝেন না? হ্যাঁ এই যে মনে করেন সয় সম্পত্তি সবই তো মোড়াতে, এই যে কোনো বলদে ওই লটারি সারে আব্বু আমি কন। হ্যাঁ ধরেন মোর হৌরে কোনো মতে কাইত হইছে, হ্যাঁ আহা আব্বু এক কোর দুই কোর খালি টাহা টাহা আব্বু, কোটি কোটি টাকা। কোর তো আপনি বুঝবেন না, বোঝেন আপনি বোঝেন কোর কি? হুম কোটি কোটি টাকা আব্বু।
ওরে বলদের পর বলদ, তুই বললাম আর ছাড়লি না।
দেখেন আব্বু মোর কিন্তু একটা মানিজ্জত আছে। হ্যাঁ এই বাজার ঘাটে বইয়ে মনে মনে করেন গালাগালি করবেন না, হেললি গিয়ে কিন্তু মুই এই লাহুট্টে বাজার আইতে চাই না। হ্যাঁ জায়গা তুই এ জায়গা তুই আপনি গালাগালি করেন, আপনি বোঝেন আমি ঘর জামাইতে হাতি কি হয়েছে? এই এলাকার মানুষ আব্বু আমারে ভালোবাসছে, কি সুন্দর ঘর জামাই ঘর জামাই ডাকে। এই আম্মেগো কারণে আব্বু আমি দিন দিন গ্যাবলতির দিকে যাইতেছি, আপনি বোঝেন? হ্যাঁ এই আপনি কয়টা পারেন না রাওয়ার আন্ডা মান্ডা লইয়া মোর হড়বড়ি যাইতে? হ্যাঁ হ্যাঁ তো যাইবেন না, হ্যাঁ তো মনের ভুলেও যাইবেন না, রাওয়ার আন্ডা কয়টা লইয়া যাইতেন হেদ্দ করে খাইতাম। এর লিগে আপনাকে ভালো লাগে না, এর লিগে আপনাকে মনে করেন ত্যাগ করে যেতে আসি। মুই গেলাম, খায় নামে ভালো থাকতেন।
আর আন্ডা আমার সেদ্ধ করে নিজেই গেছে হুগাইয়া, বাবা তো ভালোই করছো, আমু আনে ভালো মন্দ খাইতে।
উফ, এই শীতের মধ্যে বুড়িটা মরেও না। কোন কোন শীতের মধ্যে দেহ কেমনে খাড়াই রইছে। হ্যাঁ, আল্লাহর দুর্নীতি এত মানুষ মরে, এই বুড়িটা মরতে পারে না। আল্লাহ বেশি করে শীত দাও, কালকে সকালেই জানি বুড়িটার জানাজাটা পড়তে পারি। আর এক পিঠ যদি মামায় কোনো মতে কাইতে পারে, এই সব সম্পত্তি আমার হাতের মুডোয়।
একটা বলদ খাওয়ায়, বলদটা একটা বুঝ শূন্য কোনো কাম করতে পারে না, খালি পেরে কতটি খাইতে।
মাউগের বই খাড়াই রইছে কেমনে দেও করতে আছে, এই উপর আল্লাহর ফেলায় মরে না, কে গৈরি পানি পড়তে পারে না।
কি রে মন্টু, তুই বিড়বিড় করে কি কইলি? তুই কি মোর মরণ কামনা করতে আসো?
আব্বা কোন কি আম্মে, এই আম্মের মুই মরণ কামনা করতে পারি? আম্মে যদি মরিয়ে যান আম্মে বোঝেন মোর কি হইবে? মুই এটা মনে করেন অলওয়েজ মনে করি আম্মে আমার মাথার উপরে একটা বট গাছ, একটা বট গাছ যেমন ছায়া দেয়, আম্মে হইছেন এই ছায়া আমার।
হ্যাঁ মুই জানি। হন দুই বেলতে পানি লই আয়, মুই গোসল করমু।
আব্বা আম্মে কোন কি, এই বুড়ো মানুষ এই ঠান্ডা পানির দিয়ে যদি গোসল করেন আপনি বাঁচবেন? হ্যাঁ, আমার মনে হয় যে এই পানির দিয়ে আপনি গোসল করতে পারবেন। আপনি যান বাড়ির দিকে গার্ডেন, আমি আমার মাইয়ের কইতেছি গরম পানি করে দেবে, এই গরম পানি দিয়ে গোসল করবেন। আমের কিছু হইলে মুই বাঁচবো, বোঝেন যে মোর কি হইবে।
হয়েছে বাবু, মুই ওই ঠান্ডা পানি দিয়ে গোসল করবো, মোর আর গরম পানি করা লাগবে না।
তো আর কি করবো আব্বা, লন। ও মা, এদি আব্বু আমের বিয়ে আই.
ও বেয়াই, আমি আবার কুমি দেই নাক জাগাইলেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন তেমন আছে?
এই তো ওয়ালাইকুম আসসালাম বেয়াই।
হ্যাঁ বল বল।
কি আব্বু, আম্মে মোর আব্বার লগে হ্যান্ডশেক করলেন, আমার লগে করবেন না কা?
এসব রে তোর লাগে হাসি করে তুই কি বেয়াই লাগে? তোর লাগে বলে বাজার দেখা না মন লাগে।
ও এগো আবার সকালবেলা দেখা হইস?
ও ভাই তুই কমান বিরুট করে দে।
না বেয়াই, কিছুই কই না বেয়াই।
ও
যাই হোক, শোনেন আব্বু, আইসেন এই দুই রিয়ালে, এখন কি বাড়ির দিকে যাইবেন না ওদিকে আড়া লইবেন?
কও কি তুই? হ্যাঁ আমি তো বাড়ি ঘরে কেউ নাই দেখে আইসি ভাই, তোকে আসলে দিন থাকুন। এই শীতকালের দিন মনে করো পিঠে পিঠে খাওয়াবি না, এই পুষ্কুনি তো ঘের ঘর আসছে, মাছটা ধরবি খাইলেই যাম। তুই এখানে আসি এখানে পাঠিয়ে দিচ্ছ, কেমন কথা কও তুই? হ্যাঁ
না আব্বু, আসলে হয়েছে কি, কের ফোটে তো ফাটে, বুঝবেন না কে কইছি। লন আব্বু চলেন।
আসমা, ও আসমা, এই দেখে দাও, দেখে দাও, তাড়াতাড়ি আব্বু হইছে, আব্বু হইছে, তাড়াতাড়ি আও।
কি হয়েছে?
দেহ কেডা আইছে।
আসসালামু আলাইকুম আব্বু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আম্মু, ভালো আছি, তুমি ভালো আছো?
ও, এতদিন পর মুখের কথা মনে পড়লো।
বুঝো না মা, কাম কাজ ঘর দুয়ার থুই আওয়া যায়, তোমরা তো পারো যাইতে মুখ বাড়ি।
হয় আব্বু, যামু, মোরাও বেড়াইতে চিন্তা করছিলাম না আসমা যে এই শীতের শেষ শেষই যামু, যাইয়া কয়টা বাবা পিঠে টিঠে খাইয়ামু, এই নিয়াত করছি আব্বু আমরা।
হইছে হইছে, ইয়ের কি ফাইজলামি অনেক করছো, এখন থাক। মাগো তাই পাইলে পরে রান্ধো আর হ্যাঁ গো কি লাও।
হয় হয় মা, ওই যে রাওটা দাবাই দিও, লগে একটা আশা দাবাই দিও। শীতকাল দিন না পিঠে পুঠে খাইয়ে পেটে খামন একটু।
হয় হয় মা, ওই খাসিও আছে, খাসিটাও জমা দিয়ে দিস যত সব।
দেখছো, এই আম্মের কারণে আমার করোড় করোড় চলে যাইবে, কোটি টাকা। এই আম্মের আমি কি কইছিলাম? হ্যাঁ, আমি এটা যখন ওখানে আমি বুঝাইছি যে আমি এদিকে আড়ালাম, তখন আমি আটবেন না। এই আমিও তো গরজামাই আনলেন, ইজ্জত তো সব খাইছেন, শোনেন এদিকে আমার লাগে আমার কোরড় খুয়াইতে আইছে উনি। এ আমের মাথায় কি কিছু নাই? হ্যাঁ, আমি কি বুড়ো হইছেন বাতাসে? আমার তো সন্দেহ লাগে আমি কেমনে মোর নানা সয় সম্পত্তি আতাইছেন। হ্যাঁ, আমের আমি দেখাইলাম, আজ দিয়ে ইশারা করলাম, আমি লগে লগে দিকে আড়া লেবেন না। হ্যাঁ, আমি আমার কোরোর উপরে হাত দোয়াই দিতে আছেন। আমার হৌরে যদি কোনো মতে একটু কাইত হয়, বোঝেন বোঝেন কি হইবে? হ্যাঁ, মাথায় কিচ্ছু নাই, উনি হইলে দিয়ে হাত দাম রান্না নাই আইয়া আনে উঠে বাবু এত কিছু করতে না। আমার হৌরে কিন্তু অনেক রাগ হইছে, মাইন্ড করছে, হে কিন্তু আমের উপরে বিলা খাইছে। আপনি দেখছেন
হায় হায় কও কি হইছে কি বাবু, দুইয়ে তুমি বাবা দেখছি না, ওই দেখে মোর লোভ সই না, ওই যে জন্ম দেখছি মুই, এই লিগে মনে কর বাড়ি বাজার সাথে নাই, তোর দ্বারা আমি আই করছি।
এই আমার জীবনের এরকম তিরিশ দিবেন খালি লে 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 এরকম করে, হ্যাঁ খালি বাজার দেখছে, এ ওই বাজার খাইবে এক সপ্তাহ কমসে কম। হ্যাঁ, আপনি তো আমার সব ধ্বংস করিয়া লাগতেছেন। যাই হইছে বাবা, আমার হৌরে বিলা খাইছে, আমি যেমনি হোক হ্যাঁ আমি কিন্তু আমেরে দেখছেন খেয়াল করি, আমি কিন্তু তার সামনে বইয়ে কিন্তু বেশি বাপ বাপ কই না, যতই হোক সেই এখন আমার সব, এটা বুঝতে হইবে। আগে সম্পত্তিটা তো হাতে আও। হ্যাঁ, আমি দুপুরে দুপুরে ডাইল ভাত খাইয়া আল্লাহর নাম লইয়া বাড়ির বন্ধা বাড়ি দেবেন, আমি আমার বউরে লইয়া বেড়াইতে আমু অনেক কথা আর আমি একটু কমু না, জিভটা ওনার তিন একটু হয়ে গেছে।
আরে আল্লাহ, কি করতেছিলাম, নিজে পোলার পর নিজে কুলোর মাথা ছিলাম। হ্যাঁ বয়স হয়ে গেছে তো কাজ কাম করে না, দুপুর দুপুর খাই লইয়া বিকেলে আড়া বাজার লাগবে।